আসসালামু আলাইকুম। উৎসব super market Chittagong পাঁচলাইশের মধ্যে অভিজাত একটি সুপার মার্কেট। এখানে ঢুকলে হঠাৎ করেই যদি প্রথমে ঢুকেন তখন আপনার একটু দেশের বাইরের ফিল আসবে, মনে হবে দেশের বাইরে কোনো একটি সুপার মল, যেখানে বিশাল আকারে সব গুছানো দেখতে পাচ্ছেন। অনেক বড় এই সুপার মার্কেটটি চট্টগ্রাম পাঁচলাইশে অবস্থিত। এখানে প্রচুর জিনিসপত্র রয়েছে, ভালো ভালো জিনিসপত্র রয়েছে, বিদেশি জিনিসপত্র রয়েছে। প্রতিদিন এখানে প্রচুর মানুষ আসে, আশেপাশের মানুষজন তারা এখান থেকে কেনাকাটা করে। এখানে সব ধরনের জিনিসই রয়েছে, যেটা এক ছাদের নিচে সব কিছুই আছে। সুপার মার্কেট বলতেই এরকম, যেখানে সব কিছু পাওয়া যায়। তো চট্টগ্রামে উৎসব সুপার মার্কেট যেহেতু চট্টগ্রাম শহরের এমন একটি জায়গা অবস্থিত, যেখানে প্রচুর মানুষের আনাগোনা হয় এবং প্রচুর মানুষ এখানে প্রতিদিন আসে। কারা কারা গিয়েছেন কমেন্ট করে জানাবেন, আর যারা যান নাই তারা চাইলে ঘুরে আসতে পারেন। খুব সুন্দর একটি মার্কেট, এখানে সব কিছু পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।